এই শহরে কে নেবে তোমার মন খারাপের খোঁজ? ভাঙতে থাকো, গড়তে থাকো, পাল্টে যাও রোজ। জীবন তো তার গতিতেই চলবে, আপনি আমি পাল্টাতে পারবো না, তবে এর মোড় ঘোরাতে পারি। জীবনে চলার পথে নানা বাধা আসবেই, চলার পথে কাঁটা থাকবেই, তাই বলে তো থামলে হবে না। এই প্রতিকূলতা পেরিয়ে অনুকূল পরিবেশের সৃষ্টি তোমাকেই করতে হবে। তুমি হয়তো হতাশা আর সিদ্ধান্তহীনতায় ভুগছ, এর কোনো ধরাবাঁধা সমাধান নেই, তবে এটা মোকাবেলা করার অদম্য শক্তি তোমার মাঝে আছে, সেটা কি তুমি জানো? নিজের সেই ভেতরে থাকা আগুনকে জ্বালিয়ে তোলো। তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত তা নিভতে দিও না। মনে করো তোমার সেই অতীতের বীভৎস দিনগুলি, যা তোমার প্রতি রাতের শান্তির ঘুম নির্ঘুম করেছে। মনে করো সেই মুখগুলো যারা তোমার হৃদয়টা ক্ষত বিক্ষত করেছে। তোমার আমিটাকে বুঝতে শেখো, মনের চাওয়া পাওয়াগুলোকে বুঝতে শেখো। মনে রেখো, মনের বিরুদ্ধে করলে কাজ তোমার হার হবে নিশ্চিত। যখনই তুমি মনের কথা না শুনে কোনো কাজ করবে, খেয়াল করে দেখবে সেখানেই তুমি ঠকেছ, হেরেছ কিংবা অপমানিত হয়ে ফিরেছ। ঠিক যেমন মায়ের মানা অমান্য করা উচিত নয়। সবসময় মাথায় রেখো, ভুল করার পর নয়, বরং ভুল করার আগে ভাবতে হয়। সফলতা আসবেই। ব্যর্থতার পথে যেমন কাঁটা থাকে, তেমনি সফলতার পথে সুঘ্রাণ ছড়ানো ফুল থাকে। টু the point, লোকে ব্যর্থতা যেমন দেখে, ঠিক তেমনি সফলতার গল্প পড়ে। ব্যর্থতার গল্প পড়ে এমন লোক খুব কম। মানুষ তোমার সফলতা দেখবে, তবে সফলতার পেছনের পরিশ্রম, হাজারো রাত জাগা, হাজারো দিন উপবাস, এগুলো দেখবে না। আসলে লোকে দুটো জিনিস মস্তিষ্কে বহন করে, ব্যর্থতা, তুমি কি হতে পারোনি সেটা দেখবে, তুমি কি করেছো সেটা দেখবে না। আর দুই, সফলতা, তুমি কোথায় পৌঁছেছ সেটা নিয়ে নাচবে, বাট কি করে পৌঁছিয়েছ তা নিয়ে ভাববে না। জীবন তোমার, আর তোমাকে যতটা তুমি ভালোবাসতে পারবে সেটা আর কেউ পারবে না। তাই তোমার জীবন সফলতার গল্পের লেখক তুমি নিজেই। নিজেকে এমন করে তৈরি করো যেন তুমি অন্যের অনুপ্রেরণার দৃষ্টান্ত হতে পারো। নিজের পরিকল্পনা নীরবে এবং গোপনে বাস্তবায়ন করে যাও, কারণ নজর লাগতে পারে, যা খুবই ভয়াবহ। তাই সফলতা না ছোঁয়া পর্যন্ত পরিকল্পনা গোপনেই সুন্দর। তাই নিজেকে ভালোবাসো, নিজেকে গড়ে তুলো নতুন করে নতুন রূপে। ধন্যবাদ।